এটা কুম্ভের শাহী স্নানের একটা অংশ বিশেষ। আমাদের বাবা জল্পেশ্বরের মহাদেব দেবাদিদেব শঙ্কর ভগবান বাবা জল্পেশ্বরের এই বাৎসরিক যে শিবরাত্রি উপলক্ষে যে বিশেষ পুজো আমাদের এখানে হয়, সেটা ছাব্বিশ তারিখ রাত আটটার থেকে আমাদের এখানে বিশেষ পুজোটা হবে। সেখান থেকে আমাদের ত্রিবেণী সঙ্গমের মূল জল এবং মাটি আমাদের পবিত্র নন্দীকুণ্ডে এটা অর্পণ করা হলো এবং সেইভাবে মন্ত্রপুত করে আমরা ইয়ে করলাম। যারা দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ ভক্তবৃন্দ আমাদের বাবা জল্পেশ্বরের পাদপদ্মে পুজো অর্ঘ্য দেওয়ার জন্য আসবেন, তারা অবশ্যই তাদের কাছে প্রার্থনা, আপনারা অবশ্যই এই নন্দীকুণ্ডে পুণ্য স্নান করে বা তার কাছে সিঞ্চন করে নিয়ে আপনাদের এই পবিত্র নন্দীকুণ্ডে জল দিয়ে বাবাকে ওখানে অভিষেক করবেন। তাতে করে তাদের পুণ্যফল অবশ্যই তাদের হবে। এবং যে যারা যারা এতদ অঞ্চলের লোক যারা পুণ্যকুম্ভে যেতে পারেননি বা ইয়ে করতে পারেননি, তাদের মনের ভিতরে একটা বিশেষ মানে বিশাল একটা আফসোস রয়ে গেছে। সেটা করলে ওখানে যেটা স্নান করে যে পুণ্যফল তারা যারা যারা ভক্তবৃন্দ করেছেন, আমার বিশ্বাস বাবা মহাদেব তার কৃপা এবং সেই পুণ্যফল অবশ্যই এখানে এই শাহী স্নানে অর্থাৎ শিবরাত্রি ব্রততে তারা যদি এসে সেই কাজটুকু যদি করেন, তাদের সর্ব মনোকামনা পূর্ণ হবে এবং সর্ব আকাঙ্ক্ষা মহাদেব দেবাদিদেব শঙ্কর ভগবান এবং তেত্রিশ কোটি দেবদেবী মা পার্বতী সহ সকলে তাদের আশীর্বাদ দিবেন। এবং সকলে পূর্ণ।
একটা জিনিস বলুন তো, যেদিন থেকে ওখানে স্নান শেষ হচ্ছে এখানে সেদিন শিবরাত্রি পড়ছে, তাই তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে যোগটা, এই যোগটার কথা একটু যদি বলেন,
এটা একশো চুয়াল্লিশ বছর বাদে এই যোগটা এসছে। এটা একটা বিশেষ যোগ। এই যোগটা মানে কি বলবো, আমার জীবকালে তো হবেই না, মানে এটা হয়তো আমি সৌভাগ্য যে এই ইয়ের মধ্যেই আমি পেয়ে গেছি এবং আরো যারা পুণ্যার্থী যারা তারাও পেয়ে গেছেন। এটা যে কি ফল এবং আধ্যাত্মিক যে কিভাবে যে এটা এটা ভাষায় বোঝা মুশকিল। যারা ধর্মপ্রাণ ব্যক্তিত্ব যারা আছেন তারাই বুঝবেন এবং অনেকে অনেক রকম কটু মন্তব্যও করবেন, সেটা নিয়ে আমরা ভাবছি না। এবং আমাদের
শিবরাত্রির যোগটা যদি একটু বলেন এবছর এখানে।
এবছরের শিব শিবরাত্রি যোগ শাহী স্নানের সাথে সাথে এটা যে হয়েছে, এটা একটা বিশাল ব্যাপার। যারা যারা দূর দূরান্ত থেকে আমাদের অগণিত বাবা জল্পেশ্বরের দর্শন পর্শন এবং পূজনের জন্য আসবেন, তারা অবশ্যই আবার আসবেন। আমাদের এখানে সব রকম ব্যবস্থা এখানে করেছেন স্থানীয় পুলিশ প্রশাসন এবং আমাদের মন্দির কমিটি সম্পাদ যারা আছেন, এবং সেই যোগটা, সেই যোগের মধ্যে আপনারা স্নান করবেন। ত্রয়োদশীর থেকে আমাদের সেই স্নান শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, ত্রয়োদশী, চতুর্দশী, অমাবস্যা পর্যন্ত এগুলো সব চলবে এবং আগামী দশ দিন পর্যন্ত সেটা চলবে, কোনো অসুবিধা নেই। কারণ সেইটা যারা যারা ওই যোগের মধ্যে আসতে পারবেন না, পরবর্তীকালেও যারা আসবেন তারা ওই একই পুণ্য ফল লাভ করবেন।
তবে কি তবে কি মন্দিরে কি কোনো প্রভাব পড়বে এবার এই কুম্ভের স্নানটা জল্পেশে?
এবং বলুন।
অবশ্যই বলবো, অবশ্যই বলবো,
অবশ্যই পড়বে, এবং যারা পুণ্যার্থী আছে সবাই তো সেই যোগের আর সে বিশেষ ক্ষণের জন্য অপেক্ষা করেন। তা না হলে এক বছর বাদে সেই পুণ্য লগ্নটা কি করে আসে? এবং সেই পুণ্য লগ্নে আমরা তো কাউকে নিমন্ত্রণ করি না, এবং তারা যে যার মতন করে ওখানে আসে সেই পুণ্য লাভ করার জন্য, বাবার মাথায় জল ঢালার জন্য বিভিন্ন রকম তাদের আশা আকাঙ্ক্ষা, এবং এবং সেটা বাবা জল্পেশ পূরণ করে দিচ্ছেন। হ্যাঁ, কাজেই আমরা আশা করি আপনারা সবাই আসবেন। এখানে সব রকম ব্যবস্থা রয়েছে, এবং আপনারা যারা সাংবাদিক রয়েছেন, যারা তারা আছেন, তারাও আপনারা আপনারাও থাকবেন, ভালো ভালো সুন্দরভাবে ইয়ে করবেন আপনারা আমাদের সাথে এবং প্রশাসনের সাথে সহযোগিতা করবেন, হাত বাড়িয়ে দেবেন, ভালো রাখবেন।
সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
তার মধ্যে কিছু কিছু অত ছোটখাটো কিছু ঘটনা সেগুলোকে দেখবেন আপনারা সব কিছু মিলে। আমরা মোট কথা হ্যাঁ হ্যাঁ
একশো বছরের পুরানো যোগ, হ্যাঁ একশো বছরের পুরানো যোগ। কাজে আমরা আশা করি
ছাব্বিশ তারিখ ভোরবেলা থেকেই আমাদের শুরু হয়ে যাচ্ছে
হ্যাঁ
এবার প্রচন্ড ভিড় হবে বলে আশা করি আমরা।
এটা।
প্রচন্ড ভিড় হবে, এবং আপনারা সবাই আসবেন, নিঃসংকোচে চলে আসবেন। দেবাদিদেব শঙ্কর ভগবান বাবা জল্পেশ্বর উন্মুক্ত হাতে আপনাদের সকলের জন্য আশীর্বাদ নিয়ে আপনাদের মানে কাছে দাঁড়িয়ে আছেন। আপনারা শুধু আসবেন। পবিত্র নন্দ নন্দীকুণ্ড এখন পবিত্র, এখন সম্পূর্ণ পবিত্র হয়ে গেছে। সেই ত্রিবেণী সঙ্গমের মূল জল এবং ওখানকার মাটি এখানে নিয়ে এসে এখানে সব সব দেওয়া হলো। আমরা সেটা পূর্ণ লগ্নে পূর্ণভাবে, এবং আমাদের এখানে যারা ব্রাহ্মণ আছে, মন্দিরে যারা আছেন, সবাই মিলে আমরা এটা করলাম, এবং সবার কাছে প্রার্থনা করি যেন সকলের মনোকামনা পূর্ণ হয়।
আপনার নাম?
আমার নাম শ্রী সমরেন্দ্রনাথ ভট্টাচার্য।
ঠিক আছে।